আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আদিত বার্ড হাউসে। তা আদিত বার্ড হাউসে কি নিয়ে আসছে নতুন চমক আমরা একটু দেখবো। আসসালামু আলাইকুম শাকিল, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে খাবার নিয়ে আসছো।
জি
এই খাবারটা মনে হয় এখন বেশি চলতেছে না?
হ্যাঁ, হিউজ পরিমাণে চলতেছে, এমনকি কালকে আমাদের স্টক শেষ হয়ে গেছিল, তো এই জন্য ভিডিও দেওয়া হয় নাই। পরে আবার এই যে আনছি, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে আছে।
এখন কি স্টক আছে? দিতে পারবা তো না? আবার ফোন দিলে বলবো নাই।
না না, কালকে হয়তো বা হয়তো দুঃখের বিষয়, যারা যারা ফোন দিয়ে পান নাই তাদের কাছে এক্সট্রিমলি সরি।
নির্বাচনের জন্য আসলে বন্ধ ছিল, কিন্তু আমাদেরটা
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকেই জানেন, কারণ অনেক বাইক টাইক যত গাড়ি টাড়ি আসছে দূরের ইটি ওড়িতে হয়তো বা ঝামেলা টামেলা করে খাবার টাবার আসতে পারে নাই, যদিও কিন্তু আজকে সকালবেলা আসছে।
আজকে সকালবেলা আসছে না, একশো পিস আসছে সকালে।
হ্যাঁ হ্যাঁ,
তো আগেও তো দেখলাম যে অনেকগুলো আনছিলা, পরে এগুলো সব শেষ হয়ে গেছিল।
ওগুলো শেষ হয়ে যায়, দুই দিন তিন দিন থাকে হাই গেলে একশো পিস আনলে ধরেন অনেক কম থাকে।
আসল কথা কি, এই খাবারটা হচ্ছে, এই খাবারটা কোন কোন পাখিকে খাওয়াইতে পারবে?
এই যে দেখেন, এই যে আরো কতগুলো পাঠায় নিছে, এই যে আমরা আমরা তো ক্যাশ অন ডেলিভারি দিই তো খাবারে, এই যে আরো আছে ড্রয়ারের ভিতরে আরো আছে। তারপর এই যে
এই যে সুন্দরবনের স্লিপ না, দেখি, এই যে সুন্দরবনের স্লিপ, মানে প্রতিনিয়ত খাবার যাচ্ছে না।
হ্যাঁ, এই যে জি
আসল কথা কি, এটা হচ্ছে গিয়া ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি ফুললি না, ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে আপনারা খাবার পাঠিয়ে দেন।
হুম, ঢাকার বাইরে জি।
খাবারের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে যে খাবার কিন্তু ডেলিভারি
এখন পাখির ক্ষেত্রে এরকম হয় না কেন, কারণ আমরা তো পাখি তো ইয়া কুরিয়ার সার্ভিসে পাঠানো যায় না বা কোনো সিস্টেম না, সিস্টেম থাকতে অবশ্যই পাঠাইতাম, ঠিক আছে।
কুরিয়ার করা যায় না। জি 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 জি,
আমরা আমরা পাখিটা পাঠাই বাসের মাধ্যমে, ঠিক আছে, যে কোনো পাখি বাসের মাধ্যমে পাঠাই। আমাদের কাছে তো সবাই জানে যে সব ধরনের পাখি আছে, ঠিক আছে। তারপর আমরা হ্যাঁ, কিন্তু পাখির ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, আর পাখির ফুল পেমেন্ট পে করতে হয়, যার কারণে আমরা তো বাসের মাধ্যমে পাঠাই তো এই জন্য।
যে কোনো পাখি লাগলে কল দিলেই হবে। জি জি,
আর খাবারের থেকে ক্যাশ অন ডেলিভারি, এই যে খাবার হলো ক্যাশ অন ডেলিভারি।
এটা কত গ্রাম?
হুম, এটা পাঁচশো গ্রাম আছে।
এটা পাঁচশো গ্রাম না?
জি,
তো এটা হচ্ছে ন্যাচারাল বার্ড N fifty two. এটা কি যে কোনো পাখির বাচ্চাকে খাওয়াতে পারবে?
যে কোনো এভরিথিং, ককাটেল, লাভবার্ড, লাভবার্ডের বেবি, ককাটেলের বেবি, হ্যাঁ হ্যাঁ, মানুষও খেতে পারবে।
এটা এর আগে না তুমি খাই নিজে খাইয়ে দিয়েছিলে, মানুষও কি খাইতে পারে? আবার আজকে কি খাইয়ে দেখাবা?
আপনার ভিউয়ার্সরা চাইলে অবশ্যই খায়া দেখাবো। আমি আপনার আপনার ভিউয়ারদের জন্য সবকিছু করতে পারি।
আজকেও একটু খাইয়ে দেখাও। সব কিছু করা যাবে, দেখতে পাচ্ছেন খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়েছে।
এই যে আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, যার যার লাগবে। এই যে
খাবারটা একটু দেখা দাও। এই যে এই হচ্ছে খাবারটা না, এই যে খাবার।
এই যে
এই শাকিল কি করতে হবে, খাইয়ে ফেললা দিয়ে সত্যি সত্যি।
হ্যাঁ,
এটা খাওয়া যায় তো ভাই, মানুষও খেতে পারবে
এটা খাওয়া যায় না, মানুষও খাইতে পারবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
ভাই, মানুষ যেটা খাইতে পারবে ওটা পাখিও খাইতে পারবে
জি জি জি, বুঝতে পারছি। তা আজকে তো অনেক অনেক খাবার নিয়ে শাকিল কিন্তু হাজির। শাকিল নির্বাচন নাই, শাকিলের কোনো নির্বাচন নাই, ভোট নাই।
ভাই। আপনার বিএসরা সবাই কমেন্ট করবেন যে আপনার ভোট দিছেন
ভোট দিছেন কিনা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। শাকিল এটা জানতে চাইছে, তো ভোট যারা যারা দিছেন অবশ্যই। আজকে কি এটা এই খাবারে কি ডিসকাউন্ট থাকবে কোনো?
ভাই। যেহেতু আমাদের একটা দেশের প্রধানমন্ত্রীত্ব একজন নির্বাচন, ইনশাল্লাহ আমরা চাই যেই দল ভালো কাজ করবে, গরিবের পাশে থাকবে, দিনমজুরের পাশে পাশে থাকবে, সকল ব্যবসায়ীরা যাতে একটু হেল্প পায়, যাতে মানে
জি জি, হুম, সুন্দর ব্যবসা করতে হবে,
রাস্তাঘাটে ভালো মতো চলতে পারবে, আমাদের মা বোনরা আছে, হ্যাঁ সিকিউরিটি।
সিকিউরিটি।
আমি ইনশাল্লাহ ওই দল আসুক, আমি এইটাই চাই, আল্লাহ ওই দল নিতে থাক।
জি
আর সবার জন্য যেহেতু আমাদের একজন প্রধানমন্ত্রীত্ব একজন নির্বাচন, সবারই এক ঈদের মতো একটা আনন্দ, সবাই হয়তোবা ভোট দিতে যায়, কেন্দ্রে যায়, তাই এই জন্য আমি আদিত বার্ড হাউস এরকম একটা ডিসকাউন্ট আজকের দুই দিনের জন্য, চব্বিশ যে আজকে আজকে আর কালকে, এরপর কিন্তু হবে না।
জি, দুই দিনের জন্য না, আদিত বার্ড হাউসের ডিসকাউন্ট দুই দিনের জন্য। জি, এরপর আর হবেই না।
কারণ এটা জানেন আমাদের কিন্তু একদম বিক্রি হয়, ঠিক আছে, এটা পাখি হইতো বা ই হইতো তাহলে ওটা একটু কমায় বা ছাড় টাড় দেওয়া যায়, কিন্তু খাবার তো ভাই আমরা যেই দামে কিনে আনি, কিন্তু এটা আমরা দুই দিন যে বিক্রি করবো এটা আমরা লসে দিব, কারণ এটা খুশির বিষয়।
জি জি হ্যাঁ জি জি, লস না মানে লাভটা হবে না আর কি, এটাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা টাকা লাভ হয়, ওই লাভটা থাকবে না আর কি।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা লাভ করবো না, আমরা পঞ্চাশ টাকা কমায় দিব, আটশো পঞ্চাশ টাকা আমরা রেগুলার সেল করি, আমরা আটশো টাকা রাখবো।
তো এটা আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মানে পাইকারি মূল্য, পাইকারি মূল্যে কিন্তু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ জি,
আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। খাবার কিন্তু একশো পিসই আছে না, কারণ নির্বাচনের জন্য খাবার বন্ধ ছিল, তো একশো পিস খাবার আছে।
আর জি
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করলে শাকিলের থেকে খাবারগুলো নিতে পারবেন। শাকিল, খাবারটার মানে খাবারটাকে পাখিকে খাওয়াইলে হ্যাঁ কোনো ধরনের সাইড এফেক্ট আছে?
না না।
কোনো ধরনের সাইড এফেক্ট?
আর আপনারা জানেন আদিত বার্ড হাউস কিন্তু আজকের আর কালকের না।
আদিত বার্ড হাউস থেকে যে কোনো জিনিসই কিনবেন না কেন এটার একটা গ্যারান্টি থাকবে।
আর আদিত বার্ড হাউস মিরপুরের ভিতরে সবাই চিনে, স্থানীয় একটা ব্যবসায়ী।
জি জি, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক অনেক খাবার কিন্তু শাকিল আপনাদের জন্য নিয়ে আসছে। তো এই খাবারটা কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট পড়বে না পাখির ক্ষেত্রে। পাখিকে খাওয়ালে পাখির বডি ফিটনেস আল্লাহর রহমতে সবকিছু ঠিক থাকবে ইনশাল্লাহ। আর কথা হচ্ছে এটা কিন্তু হজমেও কাজ করে, এটা কিন্তু দ্রুত হজম হয়ে যায় পাখির ক্ষেত্রে না।
আমিও মাঝে মাঝে খাই ভাই, ভাল লাগে ভাই।
শাকিলও খায়। শাকিল কিন্তু আগেও একটা এক বক্স নিয়ে গেছিল, এক বক্সটা নিয়ে গেছিল, এক বক্স নিয়ে গেছে। ও আবার টাকা দিয়ে কিনে নিছে, টাকা দিয়ে কিনে ও খাওয়ার জন্য নিছে খালি জাস্ট।
না মজা আছে কিন্তু, যারা যারা নিবেন এক চামচ খাইয়া দেখবেন ভাই, অনেক মজা আছে।
জি শাকিল, তো আজকে
এইটা আমি যাদের থেকে নিছি না, এটা নাকি মানুষের জন্য উপকারী আছে অনেক।
উপকারী না?
হ্যাঁ হ্যাঁ
তো কথা হচ্ছে যারা সুন্দরবনের মাধ্যমে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে না। ঢাকার ভিতরেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা ফুললি পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ পেমেন্ট করে দেবেন, খাবার কিন্তু চলে আপনার হাতে যাবে, তারপর আপনি ওই টাকাটা আপনি দিতে পারবেন।
পেমেন্ট করবেন।
জি, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আর যোগাযোগ করবেন কিভাবে?
যে যোগাযোগের ইয়েটা দেওয়া যাবে।
যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে। আর আমি বলে দেই zero one seven sorry sorry zero one six triple four double না না
জি না, লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দেবো।
আমার লোকেশন হলো গিয়া মিরপুর দুই স্টেডিয়ামের চার নাম্বার গেট। আর ফোন নাম্বার হলো গিয়া zero one six triple four triple two double four seven two eight. আর অনেকেই জানেন যে আমরা নাম্বার মুখে কেন বলি, ঠিক আছে, মুখে বলি কারণ অনেকেই আছে যে আমাদের নাম্বার স্ক্যান করে ভিডিও কাট করে ভালো ভালো বড় বড় পেজে ছাড়ে, পরে ভিউয়ার্সরা তো স্ক্রিনে তো আমরা তো বলি যে মাঝে মধ্যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, পরে ওরা মনে করেন যে ভিউয়ার্সরা টাকা পয়সা পাঠায় মাইর খায়, তখন তো মনে করেন যে বলে যে আদিত্য বার্ড হাউস এই সেই, কিন্তু প্রমাণ তো নিয়ে আসতে পারে না। আমরা আপনারা জানেন যে অনেক আগে থেকে আমরা যে বলতে পারবে যে আদিত্য বার্ড হাউস কোনো ফলস প্রতারণা করেছে বা কোনো ফলস আছে, তাদের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, কিন্তু প্রমাণস্বরূপ আসতে হবে।
প্রতারণা করেছে। জি জি, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।